কথা একটু শক্ত, একটু চিকন, বুঝতে একটু মনোযোগ লাগবে। মনে করেন দোকানে গিয়ে বসলাম, আব্দুল জাব্বার বসা আছে, ওনার পাশে আব্দুর রহিমও বসা আছে। কজন হইল? দুইজন। আব্দুল করিম একজন। কয়জন হইল? আব্দুল করিমের ব্যাপারে আব্দুর রহিম কইতেছে আব্দুল জাব্বারের কাছে, আরে বেটা তার আমল নামা চাইলাম, একটা সেজদাও তো নাই। নাউজুবিল্লাহ। উনি নামাজ পড়ছে, নামাজটা কবুল হইছে না, অথবা নামাজ পড়ছে না, আমল নামার মধ্যে একটা সেজদাও নাই। এবার এই খবরটা লইছে দোকানে বইয়া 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 বইয়া, কি আরে এবার একটা পীরের দরবারে খলিফা, এবার হেবারে বুঝায় বেটা আমরা কি খলিফা এমনি হইছি বেটা? হ্যাঁ বেটা চামড়া শেষ করছি বেটা, পীরের দরবারে ঘুরতে ঘুরতে বেটা ভাত খাইছি নি বেটা, 3 দিনে একবেলা খাইছি বেটা, এমনি কি আমরা খলিফা হইছি? মানে আরেকজনে আমল নামার খবর নিতে পারে। আমি কি বুঝতে পারছি? কারণ আমার দোয়ায় 5 দিন যাবৎ বৃষ্টি হয়, আমার দোয়ায় বৃষ্টি বন্ধ হয় না, 2 মাস বৃষ্টি হয় না, খরায় ফসল নষ্ট হয়, আমি দোয়া করলে বৃষ্টি হয় না। আমার দাওয়াত দিনে এত কিছু খাওয়ায়, খাওয়াইছে হুজুরের দোয়া ভরায়, আমি ওই দোয়াটা ভালো করতাম পারি, আমরা আম্মা আব্বারে বেহেশত ভাড়াইতে পারি, কারণ যেহেতু কবর আছে, আপনি তো প্রমাণ নাই বেহেশত গেল কিনা। কথা কি বুঝছেন? আপনি দাওয়াত করলেন, আমার এই খাওয়াইলেন, আমি দোয়া করলাম, অক্ষর যা আসছে আপনার আপনার সব বেহেশত দাও। ওর কি গেছে না না গেছে প্রমাণ আসেনি? কি প্রমাণ আছে? গভীর মনোযোগ কথাটা নিলে আপনাদের পুঁজি হবে। এই জায়গায় আমি দোয়া করতাম পারি, আপনি আমার খুব বিশ্বাস করেন, এই জায়গাতে আমি দোয়ার লাগে উস্তাদ, কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। আমি আমার পীরের তালিম থেকে একটা কথা বলছি, ব্যাখ্যা দেবো আমি। আমাকে প্রমাণ করতে হবে যেই মা 10 বছর স্বামীর ঘর করে কোনো বাচ্চার মা হতে পারে না, একজন মহিলা, আফসোস, একটা পিপাসা কলিজার মধ্যে আপনার কাছে আসলো, হুজুর আমি তো আসছিলাম, আমার 10টা বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা নেই, আমার মনের মধ্যে খুব ইচ্ছা একটা মা হই, আমাকে বাচ্চা মা বলে ডাকবে। আপনি যদি দোয়া করলে যদি বাচ্চার মা হয় মহিলা, তাহলে মনে করতে পারেন আপনি বুজুর্গ লোক, বলুন সুবহানাল্লাহ। তো ঠিক না? এই ঘটনা গাউসে পাকের নাই, খাজা বাবা নাই, অসংখ্য ঘটনা আছে, ওদিকে যাওয়ার সময় আমার হাতে নাই। আমার যে কথাটা, আমি এই জায়গাতে থাকবো। আমি উপরে উপরে অনেক বুজুর্গ, কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, পরহেজগার ব্যক্তির দাম আল্লাহ পাকের দরবারে আছে। আমি এখনো পরহেজগার হতেও পারি নাই। আমরা এখানে এসেছি পরহেজগার হওয়ার জন্য, পীরের দরবারে এসেছি পরহেজগার হওয়ার জন্য।
ওলি আল্লাহর দরবারে যে বাচ্চা পাওয়া যায়, একটা উদাহরণ কি দিতাম নি? দিতাম নি? কেউ কি ঘুমান? নারায় তাকবীর, একটু হাত উঠাবেন, নারায় তাকবীর, শাহী পাক দরবার শরীফ। একটু হাত রাখেন, হাত রাখেন, কষ্ট করে একটু হাত রাখেন। মাঝে মাঝে কয়েকটা হাত উঠছে না, তারা কি ঘুমায় নাকি আলসামি করে? যে হাতটি ফাঁকা আছে এই হাতটি উঠতে হবে, আমি চাই। ফাঁকা আছে নাকি? নারায় তাকবীর, শাহী পাক দরবার শরীফ, দয়াল বাবা, দয়াল বাবা। হাত নামান। আমি WAZ করতে পারি না, কোনোদিন ইউটিউবে আমার বিশ্বে পাইতেন না WAZ করছি, আমার সারা বছর বাইক পাইবেন, একদিন পাইতেন না মাইক সিলেটে WAZ করতে গেছি। আমি সেই বক্তা না। আপনাদের সামনে একটু সময় নিয়ে, যেহেতু আমাদের মধ্য রজনী পর্যন্ত মাহফিলের প্রোগ্রাম, সেই পর্যন্ত সেজন্য একটু কথা আলোচনা করছি। কোনো একটা মহিলার বিয়ে হয়েছে, বয়স 32, বুঝছেন? বুঝে আসছে? মহিলার বয়স কত? 32। এখন বিয়ের আগে যদি বয়স 30-এর উপরে যায়, অনেক মহিলাই বাচ্চার মা হন না, বুঝতে পারছেন? মহিলা বুঝতে পারতেছে আমার যে কয় মাস হয়েছে বা যে কয় বছর হয়েছে বিয়ে হয়েছে বাচ্চা হয় না, বুঝতে পারছে। তখন উনি পীর সাহেব হুজুরকে ধরলেন, আমার বাসায় একদিন আসবেন। পীর সাহেব হুজুর বাসায় গেলেন, যে কোনো পীর সাহেব, কেমন? বাসায় যাওয়ার পরে বাসায় চা নাস্তা যাই দিছে বা খাওয়াইছে কিনা আমার মনে নাই। তো আমি তো হুজুর একটা বাচ্চা চাই আপনার কাছে, পুরানা সুবহানাল্লাহ, সরাসরি আমি আপনার কাছে একটা বাচ্চা চাই। আচ্ছা যা দেখা যাক, না দেখা যাক না, পাওয়া ধরে বই রয়েছে, দেখা যাক না, দিয়া যাওয়া লাগবো। কল্লা সুবহানাল্লাহ। আপনারা আমাকে চিনেন তো, আমি সাধারণ হুজুর চিনেন না? আমার কথা কি বিশ্বাস হয়? আমি সাক্ষী, আমি ঘটনাস্থলে সাক্ষী। ধরে বলেছে পায়ের মধ্যে আমাকে বাচ্চা দিতে হবে। আচ্ছা যা, বাচ্চা একটাই পাইবি। কয়টা? অর্থাৎ একটা বাচ্চার মা হইতে পারবা, তার বেশি আল্লাহ রহমতে বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স বর্তমানে 7 বা 8 বছর হবে, বা এই বছর 3-তে পড়ে বাচ্চাটা। সুবহানাল্লাহ কইতেন না? আর কোন দিন কইবেন? আরেকবার কোন সুবহানাল্লাহ।
যে পীর সাহেব বাচ্চা দিয়েছেন, আল্লাহ পাকের দরবার থেকে চাইয়া চাইয়া যিনি মঞ্জুর করে ওই মহিলাকে বাচ্চার মা বানিয়ে দিয়েছেন, সে পীর সাহেব তিনি কেউ নন, আমার দয়াল বাবা কেবলা কাবা। পড়ুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল বাবা, দয়াল বাবা। কথা কি বন্ধ করবো না চলবো? চলবো।